Rahul Gandhi র ন্যায়যাত্রায় যোগ দেবেন CPM রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদের ন্যায়যাত্রায় যোগ দেবেন মোহাম্মদ সেলিম, এমনই খবর পাওয়া যাচ্ছে। এ নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছেন মৌমিতা, আমাদের প্রতিনিধি। মৌমিতা, মোহাম্মদ সেলিমের এই যোগদান নিয়ে কি খবর?
দেখো, অধীরগড়ে এক্ষেত্রে বলা যেতে পারে যে CPIM এর তরফ থেকে একটা চমক দেওয়া হচ্ছে, যেখানে CPIM রাজ্য সম্পাদক, CPM পলিট ব্যুরো সদস্য মোহাম্মদ সেলিম, তাকে দেখা যাবে অধীর চৌধুরীর সঙ্গে একসঙ্গে হাঁটতে। আলিমুদ্দিন সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে এর পাশাপাশি একদিকে যখন মোহাম্মদ সেলিম তিনি মুর্শিদাবাদে ন্যায়যাত্রায় অংশ নেবেন, তেমনি পরশুদিন মালদার যে কর্মসূচি, যে কর্মসূচি বিহার হয়ে মালদায় ঢুকবে, সেই কর্মসূচিতে দেখা যেতে পারে CPM কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য Sujan Chakraborty এবং রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষকে। এছাড়াও ছাত্র যুবদের একটি টিম, সেই টিম তৈরি করা হচ্ছে। সেক্ষেত্রে কারা কারা যাবেন, ছাত্র যুবদের কোন কোন নেতৃত্ব যাবেন, সেই তালিকাও প্রস্তুত করা হচ্ছে। এবং স্থানীয় অর্থাৎ জেলার যে সমস্ত ছাত্র যুব কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকেও কিন্তু অফিসিয়ালি দলের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই ন্যায় যাত্রায় বিশেষ করে মালদা মুর্শিদাবাদ জেলায় সামিল হতে। আজকেও দেখা গিয়েছে জীবেশ সরকার তিনি উপস্থিত ছিলেন। এছাড়াও উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন CPIM লিবারেশনের তরফ থেকে বাসুদেব বাসু এবং ঝান্ডা ছাড়াও অনেক CPM কর্মী সমর্থকরা শিলিগুড়িতে তারা যোগ দিয়েছিলেন। কিন্তু মুর্শিদাবাদ অধীরগড় সেখানে হাঁটতে দেখা যাবে মোহাম্মদ সেলিমকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।